চট্টগ্রামে চলছে কৃষি প্রযুক্তি ও ফলজ বৃক্ষ মেলা। মেলার আয়োজক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তিন দিনের এ মেলায় প্রদর্শন করা হচ্ছে কৃষিজ নানা আধুনিক প্রযুক্তি ও এর ব্যবহার। স্থান পেয়েছে নানা ফলজ গাছের চারাও।
এখানে সেখানে রাখা আধুনিক সব কৃষি প্রযুক্তি, সাথে সাজিয়ে রাখা নানা ফলজ বৃক্ষের চারা, আর এসবই মিলছে চট্টগ্রামের কৃষি প্রযুক্তি ও ফলজ বৃক্ষ মেলায়। আগ্রাবাদের খামারবাড়ি চত্বরে এই মেলায় আটত্রিশটি স্টলে প্রদর্শন করা হচ্ছে আধুনিক প্রযুক্তিতে ধান, মাছ চাষের নানা কৌশল। পাশাপাশি বাড়ির পাশে স্বল্প আঙিনায় ও ছাদে সবজি চাষ আর চারা পরিচর্যা পদ্ধতিও প্রদর্শন করা হচ্ছে মেলায়, যা ঘুরে দেখছেন আগ্রহীরা।
কিভাবে পুরা বাগানটা সাজাতে হবে এগুলো তো আমরা জানতাম না। কমপ্লিটলি আমরা একটা আইডিয়া নিচ্ছি আর কি।
কেমনে গাছগুলো কেমনে বাড়বে, কেমনে ফল বেশি ধরবে, এটা আমরা একটু শিখতে পারবো।
ছাদে আমরা আগে করতাম সামান্য একটা ফুলের চারা বা মেয়েদের চারা কাটিং করতাম। এখন কিন্তু আমরা সবজি, ফল, অর্নামেন্ট প্ল্যান্ট এগুলো সব কিছু করতেছি।
আয়োজকরা বলছেন, দিনে দিনে আবহাওয়া বদলাচ্ছে, তাই বদলাতে হচ্ছে কৃষি উৎপাদন পদ্ধতিও। মেলার মাধ্যমে এসব বিষয়ে ধারণা দেয়াই এই আয়োজনের মূল লক্ষ্য। এর মাধ্যমে কৃষি উৎপাদনে বৈচিত্র্য আসবে বলেও আশা তাদের।
এই মেলায় যত প্রকার প্রযুক্তি আছে সবগুলো প্রযুক্তিকে আমরা একসাথে এখানে উপস্থাপন করি বিভিন্ন মডেল আকারে, এবং কিছু কারিগরি জিনিসও সেখানে প্রদর্শন করা হয়। একজন কৃষক আসেন, যদি কোনো কারিগরি সমস্যা নিয়ে আসেন সেটাও আমরা সমাধান দিই, বা উনি যদি নতুন কিছু জানতে চান, নতুন কিছু পেতে চান, এখানে সমস্ত প্রযুক্তিগুলো দেখে উনি ওনার সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন কোন প্রযুক্তিটা করবেন।
শনিবার পর্যন্ত চলবে এই মেলা। মেলার বাইরে এবারও বিভিন্ন এলাকায় চারা বিতরণ করবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Roni Dutta, channel twenty four, Chattogram.